আমাকে নাকি এই এলাকা থেকে কেউ বলতেছে কি হুজুর, হ্যাঁ গুলমরিচ। আমাকে বলতেছে হুজুর আপনার নামটা আমি শুনি নাই, বলতেছে আপনার নামটাও পোস্টারে গুলমরিচ দেই। আসলে জানেন ছোট্ট হইলেও কিন্তু আমার ঝাল আছে, কথা বলেন ঠিক কিনা? আর আমার মাহফিলে দেখবেন বেশিরভাগ সব যুবক ভাই, কথা বলেন কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আমি যেহেতু বক্তাও একদম চ্যাংড়া মানুষ, আমার শ্রোতাও হয় সবচেয়ে চ্যাংড়া মানুষ। যারা আমার দাদারা আসে তারাও আমার দেখবেন চ্যাংড়া হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কারণ অন্য বক্তা পান নাই ভাই, চুপ করে বসে থাকবেন ঘুমাবেন, ওই বক্তা আমি না। আপনি যদি ঘুমান আমাকেও ঘুমাতে হবে। আমি কথা বলবার আপনি বলবেন এমনটা হবে না, কথা বলেন ঠিক কিনা? আমি যদি কথা বলি আপনাকেও বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আছেন তো, আছেন তো ইনশাআল্লাহ। তাহলে চলবে? তাহলে মা যে ওঠা গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। একে বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত, অপশক্তির কালো হাত করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ, সংকটে সংগ্রাম ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ, সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। নাস্তিক বেঈমান সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। সবাই এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, বাংলা নীল আকাশে উড়ছে আজো শহীদের খুনে রাঙা সেই নিশানা, লাল সবুজের এই পতাকা মাঝে একে দিয়েছি বাংলার সীমানা, হবে না কোনো দিন তাদের দেওয়ার শোধ হবে না, হবে না কোনো দিন তাদের দেওয়ার শোধ হবে না। বাংলার নীল আকাশে উড়ছে আজো শহীদের খুনে রাঙা সেই নিশানা, লাল সবুজের এই পতাকা মাঝে একে দিয়েছি বাংলার সীমানা, হবে না কোনো দিন তাদের দেওয়ার শোধ হবে না। কথা বলেন ঠিক কিনা? চলবে তাহলে কি ভাই, চলবে? আপনারা আছেন তো ইনশাআল্লাহ, কোনো সমস্যা? আর চলবে কতক্ষণ? মা বোনদের পক্ষে কিছু কই? যদি মা বোনেরা গালি দেয় কোনো সমস্যা? মাঝে মধ্যে ফোন দেয়, এই যে আমার ভাই আসছেন নেহাল লাইভ টিভির ভাই, একটা গজল দেখবেন লাখ লাখ মানুষ দেখছে। কয় মা বোনরা ফোন দিয়ে কয় যে হুজুর খালি আমাদেরকে ধরেন। আমি বলি ও আপনারা নাংটায় চলবেন, ন্যাংটায় চলবেন, উলঙ্গ হয়ে চলবেন, আর এসব কিছু করবেন এই রকম দোষ না, আমরা কইলে দোষ হয়। কথা বলেন ঠিক কি না? আপনারা চলবেন, আমরা যা লাগে দেখবেন সব কিছু কইতে পারি। কথা বলেন ঠিক কিনা? যা কোন সত্য কথা কইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় আপনাদের এই দিকের মা বোনের একদম সবাই দেখবেন পর্দা করে চলে, পর্দা করে চলে। হায় রে আল্লাহ, যদিও পর্দা করে চলে দেখবেন এখন দেখতেছেন হায় রে আল্লাহ কি এক কাপল বলক না কি কয়, কাপল বলগার বোরখা দেখবেন একদম কাপল ভিডিও বানাইতেছে, স্বামী স্ত্রী ভিডিও বানাইতেছে। কি এক কাণ্ড, স্বামী দেখবেন স্ত্রীকে দেখাইয়া মানুষের কাছে টাকা ইনকাম করতেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার এসব শুধু শিখতেছে আমার নায়িকা আপুদের কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে ওয়াজ করতে গেছি কিশোরগঞ্জ, এখন আমাকে ডাক দিতেছে, আমাকে বলতেছে হুজুর এই দিকে আসেন তো একটু কথা আছে। আমি কই মনে হয় বাবা যে কিছু ওয়াজ করতেছি কোনো কিছু করবে নাকি, আমি তো একাই যাইতেছি না। কই হুজুর একটু শুনেন। কাছে গেইলা যাইয়া দেখি যুবক ভাইরা কান্না করতেছে, কি ভাই সমস্যা কি? কয় হুজুর আপনাকে নিয়ে আইছি, জানেন এই মাত্র ওয়াজের যখন ওয়াজের যখন আমরা কিছুদিন পরে ওয়াজ করব, ওয়াজ করার আর মাত্র সাত দিন পরে ওয়াজ, তার আগে আমার বউ পালাইয়া গেছে।
আমি কই কেন পালাইলো? কই হুজুর পালাইছে এই জন্য একটা মোবাইল দিছে। আমি কই ও আপনি ঘরের ভিতরে দিয়া দিছেন আর একটা স্বামী আর পালাইলে দো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য বলি সব মা বোন আবার এক না। কথা বলেন ঠিক কিনা? সবাই এক। ভাইরা আমার, এই জন্য বলি ভাই, আমার মা বোনদেরকে বলতে চাই, মা গো, আপনাদেরকে যারা এই রকম ভাবে চলতেছেন, খোলামেলা ভাবে চলতেছেন, যদিও আমার যুবক ভাইরা দেখে আপনাদেরকে হাসে দেখে, কিন্তু কেউ আপনাদের বিয়ে করতে চায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাস্তব প্রমাণ হইল আমাদের পঞ্চগড়ের সার্জিস আলম সমন্বয়ক। শুনেন নাই একজন হাফেজা মেয়েকে বিয়ে করছে? কথা বলেন ঠিক কিনা? কারণ পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খাইতে চায় না। দেখবেন বেপরদা মেয়েদেরকে সবাই পছন্দ করে, সবাই লাইক দেয়, কেউ বিয়ে করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? মা বোনদের পক্ষে কিছু বলবো? কোনো সমস্যা? হায়রে আল্লাহ, আজকে দেখতেছেন নায়িকা পরিমণি দেখবেন এর তো স্বামীর কোনো ঠিক নাই। ভাইরা মা, দেখবেন আরএফএল কোম্পানির বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের যেগুলো জিনিস নিয়ে আসবেন, এগুলোর কিন্তু কয়েক মিনিট গ্যারান্টি দেয়, কিছু হইল নিয়ে যাওয়া যায় বাড়ি পর্যন্ত, কিন্তু নায়িকাদের স্বামী টিকে না। কথা বলেন ঠিক কিনা? কারণ হারাম টাকা দিয়ে কশিন কালো সংসার থাকতে পারে। বর্তমান দেখতেছেন পরিমণি এ বলে সব সময় নাকি নেটে থাকবে, ভাইরাল হয়ে। হায় রে আল্লাহ, দেশে আইলো রে আইলো রে টিভি সিনেমা, এই টিভি সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা। ও দেশে আইলো রে আইলো রে আইলো টিভি সিনেমা, এই টিভি সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা। দেশে আইলো রে আইলো রে আইলো রে টিভি সিনেমা। নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখিয়া সোনার দেশের মা বোনেরা পরকীয়ায় লিপ্ত হইতাছে। নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখিয়া সোনার দেশের মা বোনেরা পরকীয়ায় লিপ্ত হইতাছে। আর তাদের কারণে সোনার দেশে গজব আইতাছে। দেশে আইলো রে আইলো রে আইলো রে টিভি সিনেমা। আরে ভাই, আজকে মা বোনদের অবস্থা কেমনে কইরা বলি, এরা দিন দিন দেখবেন কাপড় কমাইতে কমাইতে সব কিছু ঠিক ছিল, এখন আর ঠিক নাই, সব জায়গায় বেঠিক বানাইয়া দিছে।
কথা বলেন ঠিক কিনা? এই যুবক, আজ থেকে কয়েক বছর আগে আমার দাদি আর নানিদের কাছ থেকে শুনেছি, এখন পর্যন্ত দেখবেন দেখবেন দাদি আর নানিরা যদি কোনো পর পুরুষ দেখে রাস্তা দিয়া হেঁটে যায়, আমার দাদি আর নানি দেখবেন সুন্দর করে পর পুরুষকে দেখার পরে দেখবেন মুখটা লুকায়। কোথা যে কয় না। কিন্তু এখন আমার ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপু, যেহেতু ডিজিটাল কায়দা এসেছে, এখন আর আমার আপু আর ভাবি ডিজিটাল কায়দায় আর এখন মুখটা লুকায় না। আমার ভাবি আর এখন ঠিক মতো ওড়না দেয় না, এখন আমার ভাবি আর আপু ওড়না ঝুলাইছে কান্দে। কথা বলেন ঠিক না? এই যুবক ভাই, এই ডোমারের মানুষ, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো, একটু প্রশ্নের উত্তর দেন, বলেন তো, আমাদের এই দিকের ভিতরে একটা সমস্যা চলতেছে, যেই সমস্যাটার ভিতরে সমস্যা দূর করার জন্য যা কিছু দরকার আমাদের ডোমারের দরকার, ডোমারের জায়গার ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে ডোমারের সমস্যা দূর করবে ডোমারের এমপি মন্ত্রী। কথা বলেন ঠিক না? কিন্তু যদি ভিন্ন এলাকায় সমস্যা হয়, ডোমার এমপি মন্ত্রীর কিছু খাটবে না। এই যুবক, তোমরা বিয়া করতেছো আর স্ত্রীটারে লইয়া পালসার গাড়িতে ঘুরতাছো, আর যত রাস্তার পোলা পান সকলে চাইয়া চাইয়া দেখে। শুধু তাই নয় তাই নয়, আজকে দেখবেন বউয়ের কারণে অনেক স্বামী আবার মার খায়, মনে হয় এরকম নাই। ভাই আল্লাহ, কি এক দুঃখের বিষয় রে ভাই। আল্লাহ তাআলার প্রিয় নবী বললেন, যদি সেজদা করার অনুমতি দিতাম তাহলে স্বামীকে সেজদা করার অনুমতিটা দিতাম। স্বামীর কি পরিমাণ দাম! কিন্তু দেখেছি ভাই, এখন স্বামী তো সম্মান নাই নাই। আগে দেখতেন নাম ধরি ডাকতো না, ভিন্ন রকম ভাবে মায়াবী ডাক দিত। এখন দেখবেন নাম ধরি এমন ভাবে ডাক দেয়, মনে করেন এইটাকে, অথচ দেবরকে ডাক দেয় সুন্দর কইরা। কথা কয় না। এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকাল বেলা বোরকা পরে বিকেলে আবার ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝিয়ে ডাই, ও দাদা ভাই ডিজিটাল দেশ বুঝিয়ে ডাই। নারী হইল ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামীকে ধইরা মারে।
আবার কেস করিলে যাবতে জীবন সারা পাবার উপায় নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় তার বাহানা। ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীয়া এখন মার্কেট করে। ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীরা এখন মার্কেট করে। তারা মোবাইল ফোনটা কানে লইয়া সাদের পিড়ি চালায়, অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে পালিয়ে যায়। তুলার মতো পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না, আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি বলে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কথা বলেন ঠিক না? আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? চলবে আমার হায়াত যে শেষ। আছেন ভাই? হায়াত আছে, চলবে। আরো বক্তা আছে ভাই, আমার তো অনেক মিনিট আপনারা নষ্টই করে দিয়েছেন। মুসলমান ভাই, এই যুবক, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ, তবে আরো যেহেতু আর কয়েক মিনিট আছে, নাই ভাই আর সময় নেই না ভাই, আরো বক্তা অনেক আছে, আপনারা আছেন ইনশাআল্লাহ, আছেন তো?
খেলা হবে খেলা হবে কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে রে তোর অপেক্ষায়। আই ফিরে আয় কাউয়া কাদের, আই ফিরে আয় কাউয়া চাচা, বেড়া হলে এক বাবা পালিয়ে গেছে কাউয়া কাকা, কেউ জানে না খবর তার। চলবে? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গাছনি, ঠাকুর গায়ে বাসায় আপনি থাকতে তারে দিছেননি, আর তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। চলবে ভাই? দেখছেন এতক্ষণ থেকে কণ্ঠ যত রাত যাবে যদি দোয়া দেন ইনশাল্লাহ কণ্ঠ ভাঙ্গে না, কারণ আল্লাহ তাআলা চায় না ভাবে তৈরি করছে। আপনারা আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমাদের সামনে রমজান মাস আসতেছে, আপনারা থাকবেন তো রোজা? সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারা বিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারা বিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই তফাৎ, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পার, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।
এই যুবক, আর কোনোদিন দেখা হয় কি না জানে না, তবে আপনাদের হাতে পায়ে ধরে যুবক ভাই, এই যুবক একটা ওয়াদা, যেই ওয়াদাটা সব সময় নেই, এই যুবক মা বাবার কশিন কালো কষ্ট দিবি না, কারণ যার মা নাই। আর একটা মিনিট শুধুমাত্র আমার লাস্ট ফিনিশিং। এই যুবক, এতক্ষণ থেকে যা বলেছি তুমি মানো আর নাই মানো কোনো সমস্যা নাই ভাই আমার, তবে যিনি নাও মাটাকে কশিন কালো কষ্ট দিবেন না, বোনের হক কোনোদিন মেরে খাবেন না। আহারে, যার বোন আছে জানেননি, আমারও একটা ছোট্ট বোন আছে, দেখেছি বোনটা ভাইটাকে কিভাবে মহব্বত করে। এখনো তো লেখাপড়া চলে, যখন মাদ্রাসায় যাই বোনটা সুন্দর করে কাপড়গুলো গুছাইয়া দেয়। কেমন কইরা পারেন বোনের হকটা মেরে খান, কেমন কইরা পারেন বোনের হকটা মাইরা খান, বোনের দিকে তাকান না। আরেকটা ওয়াদা যুবক, মাটারে কষ্ট দিবি না, কারণ জানেননি যার মা নাই তার মতো দুঃখী কেউ নাই। একটা কথা তো বারে বারে বলি, এই যুবক, কিছুদিন আগে বলেছিলাম না, একটা জানাজার নামাজ পড়ার জন্য গিয়েছি, ছোট্ট একটা বাচ্চা কি পরিমাণ মায়ের পাগল হইয়া গেছে। ওই জায়গার ভিতরে জানাজার ভিতরে সবাই উপস্থিত, আমি গিয়েছি জানাজার নামাজ পড়ার জন্য, দাঁড়াইয়াছি, বাড়ির মহিলারা দাঁড়াইয়া আছে, ছোট্ট বাচ্চাটা কান্না করতেছে। জিজ্ঞাসা করলাম, মাত্র এই ছোট্ট বাচ্চাটা ঠিক মতো কোথাও বলতে পারে না, ছোট্ট বাচ্চাটার কি হয়, যেই মহিলাটা মারা গেছে আর কি হয়? বলতেছে হুজুর এর মা মারা গেছে, এখনো দুধ পান করে কিন্তু তার মা মারা গেছে। আমি দেখো অবাক হইয়া গেলাম, বারবার তার দাদার দুই গালের ভিতরে থাপ্পড় মারে, নানার দুই গালের ভিতরে মারতেছে, চুলগুলো টানতেছে। খালা এতবার বুঝাইতেছে, আব্বু তোমার আম্মু ঘুমায়, তোমার আম্মু ঘুমায়, এখন ডাকা যাবে না, ডাকা যাবে। এই যুবক, আমি তো দেখতেছি কিরে ছোট্ট বাচ্চাটা কি পরিমাণ কান্না করতেছে, জানাজার নামাজ কিছুক্ষণ পর হইয়া যাবে। ওই ছোট্ট বাচ্চাটা এবার বাবার কাছে যাইয়া বাবার লুঙ্গিটা টানতেছে, পাঞ্জাবিটা টানতেছে আর বলতেছে, আব্বু মা সকাল থেকে একবারও আমার ডাকে নাই, একবারও আমার সাথে কথা বলে নাই, মা কেন এত নিষ্ঠুর হইয়া গেছে, মা কি জানে না ও আব্বু মাকে একটু ডাকাইয়া দাও, আমার আম্মু না আমাকে সকালবেলা যখন হয় পরেটা খাওয়ায়, আজকে কেন আমার আম্মুটা আমাকে কিছু খাওয়ায় না? আমি তাকাইয়া আসি, বাবার চুলগুলো ধইরা বাবার গালের ভিতরে মারতেছে, আম্মুর কাছে লইয়া যাও, খালা কোলে নিতেছে, কেউ বুঝাইতে পারে না, বাড়ির মহিলারাও বুঝাইতে পারে না, ছোট্ট বাচ্চা বুঝে না, বারবার বলতেছে আম্মুর বুকের কাছে লইয়া যাও, আম্মু আমাকে জোড়াইয়া ধরবে, আম্মু আমাকে জোড়াইয়া ধরবে, আম্মু ঘুমাইতেছে, আমি গেলে আম্মু উঠবে, আম্মু প্রতিদিন এইরকম ভাবে উঠে। যখন ওই ছোট্ট বাচ্চাটার খালা বুঝাইতে পারে না, ছোট্ট বাচ্চাটারে লইয়া তার মায়ের কাছে লইয়া গেছে। এই বন্ধু, যখন মায়ের কাছে লইয়া গেছে, ছোট্ট বাচ্চাটা মোড়া মায়ের দুই ঠোঁটের ভিতরে চুম্মা খায়, মায়ের কাপড়টা সরাইয়া বলতেছে আম্মু উঠো উঠো আম্মু আমাকে দুধ দাও। এই যুবক, আপনাদের হাতে পায়ে দইরা যায়, কোনো কথা মানেন কি জানি না, কোনো কথা মানেন আর নাই মানেন, কিন্তু মনে রাখবেন মায়ের সাথে নতুন বিয়ে করার পরে যখন বউ পাইয়া যাব, নতুন বিয়ে করার পরে এই যুবক বিয়ে করার পর যেন মাটাকে আমরা না ভুলি। এই যুবক, দেখতে চাই যারা যারা বিয়ে করেন নাই একটু দুইটা হাত তুলে দেখান, যারা যারা এখনো বিয়ে করেন নাই। এই যুবক ভাই, ওই মাটাকে আমরা কষ্ট দিব না।
নারায়ে তাকবীর। বিশেষ মুফাসসিরের আগমন উত্তর বড় ডাঙ্গাপাড়ার পক্ষ থেকে আজকের মাহফিল, আজকের মাহফিল নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত সময়, অনেক সমস্যার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে কথা বলিয়েছেন, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া, কৃতজ্ঞ। আল্লাহ রব্বুল আলামিন অল্প বয়সে বাংলার শেষ সীমানা পর্যন্ত ঘুরে নিতেছেন। দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন এইরকম ভাবে আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাকে কোরআনের পাখির মতো আমাকেও আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করে। দোয়া করবেন আমার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে, আগামীকালকেও মাহফিল আছে।
সল্লারঘাট, সল্লারঘাট আপনার থাকবেন তো ইনশাআল্লাহ। দেখা হবে রমাদান বিষয়ে কথা হবে, যেহেতু সামনে রমজান, ইনশাআল্লাহ আপনারা যদি থাকেন আলোচনা হবে যুবক ভাইদের জন্য। ভাইরা আমার অনেক কষ্ট করে হলেও আলোচনা করেছি। দোয়া চাই আল্লাহ তাআলা যেন মায় গলা ডেকোরেটর সবাইকে যেন আল্লাহ তাআলা আমাদের কবুল করে নেয়। আপনারা নেটেও দেখতে পারেন, আমার ভাই আজকে যে নেহাল হোসেন এসেছে, অনেক কষ্ট করে ভাই এসেছে, তেনার মিডিয়াতে সর্বপ্রথম আলোচনা দেই। আলোচনা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আজকে প্রিয় ভাইয়ের মিডিয়ার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন পুরা বাংলাদেশের এই আমাদের শেষ সীমানা থেকে পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে যাইতেছে। দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে এইরকম ভাবে সারা পৃথিবীতে দিনের দায়ী হিসাবে কবুল করে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো দেখা হবে কোরআনের মঞ্চে, কোথা হবে কোরআন থেকে, যদি আল্লাহ রব্বুল আলামিন হায়াতে রাখে। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।